উপোসে আমরা অনেক কিছু খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা কোনোদিন খেয়ে দেখেছো কি? যদি না খেয়ে দেখে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করতে পারো। কী বলো তো, সাবুর খিচুড়ি নয় কিন্তু, খিচুড়ি নয়, সাবু মাখাও নয়, এটা হচ্ছে সাবুর লুচি। সাবুটাকে ভালো করে কড়াই একটা ভালো করে গরম করে নেবে, তারপরে মিক্সিতে পেস্ট করে নেবে। মিক্সিতে এমনভাবে পেস্ট করবে চালের গুঁড়োর মতো যেন পেস্টটা হয়ে যায়। তারপর একটা পাত্রে রাখবে, তার মধ্যে একটু আলু মাখা দেবে, তার উপরে দিয়ে দেবে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এর সঙ্গে কিন্তু ধনেপাতা দিলে ভালো লাগতো, কিন্তু যেহেতু ধনেপাতা আমার বাড়িতে ছিল না তাই ধনেপাতাটি স্কিপ করে গেলাম। তার মধ্যে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে মাখবে, কিন্তু জল দেবে না, প্রথমে ভালো করে মেখে নেবে, তারপর জল দিয়ে দিয়ে মাখবে যেন ডোটা একটু নরম নরম হয়। তারপরে এটাকে ভালো করে লেচি করে নেবে, যেমন ময়দা রুটি লেচির মতো সেরকম লেচি করে নেবে। হ্যাঁ, অবশ্যই যখন বেলতে যাবে তখন কিন্তু ফেটে যাবে, ভয় খাবার কোনো দরকার নেই। মাপে যদি গ্লাস থাকে লুচির আকারে সেই গ্লাস করে কেটে নেবে, কিন্তু এগুলো মাঝে মাঝে মানে বেলবে আর মাঝে করে কেটে নেবে। আমি ওইভাবে করেছি, কিন্তু আমার গ্লাসের সাইজটা কিন্তু ছোটো ছিল, তাই লুচিগুলো আমার খুবই ছোটো হয়েছে। যাই হোক, তারপরে কড়াই চাপিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম করে মানে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মানে ফেটে যাবে। যাই হোক, আমি ভালো করে গরম করলাম। তারপরে দেখো লুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আকারে ছোটো হয়েছে কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করছি সবারই ভালো লাগবে।